আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুন দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে সিউড়িতে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের ডেপুটেশন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে এবং চোদ্দই আগস্ট মাঝরাতে হাসপাতালের ভাঙচুর ও তথ্য প্রমাণ লোপাটের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে সিউড়িতে জেলার স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। বামপন্থী ছাত্র যুব ও মহিলা সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে দাবিগুলি নিয়ে স্বাস্থ্য আধিকারিকের সাথে সাক্ষাৎ করেন।
আমাদের দাবি মমতা ব্যানার্জির পদত্যাগ, এই যারা ধর্ষক তাদের আমরা শাস্তি চাই, এটাই আমাদের মেন দাবি।
এই পাঁচ দফা দাবির মধ্যে প্রধান ছিল আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। চোদ্দই আগস্ট রাত্রে হাসপাতালের ভাঙচুর এবং তথ্য প্রমাণ লোপাটের সাথে জড়িতদের খুঁজে বের করে অবিলম্বে শাস্তি দিতে হবে। জেলার প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জেলার হাসপাতালগুলিতে দালালদের রাজ বন্ধ করতে হবে এবং বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে সুষ্ঠু চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে হবে। সংগঠনের সদস্যরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ বিচার না পাওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে।
দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তার কারণ গত নয় তারিখে আরজিকরের তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এখনো পর্যন্ত সে নির্যাতিতা দোষীর এখনো অধরা। একটা দোষীকে সব দোষী সাব্যস্ত করা হয়নি এখনো পর্যন্ত। এখনো নির্যাতিতা বিচার পেল না। অথচ আমাদের রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিনি পথে নেমেছেন এবং অবচেতন মানে বেরিয়ে যাচ্ছেন, নির্যাতিতার ধর্ষিতার ফাঁসি চাই। এটা তার মনের মধ্যে আছে, কারণ এগারো সাল থেকে আমরা দেখছি, এগারো সালের পর থেকে দেখছি, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি সব জায়গাতেই উনি নির্যাতিতার পাশে দাঁড়াননি। সারা পশ্চিমবঙ্গের একটা ধর্ষকও এখনো শাস্তি পায়নি। নির্যাতিতারা তাদের দাবি তাদের পূরণ হয়নি, নির্যাতিতারা তাদের তাদের দাবি তাদের পূরণ হয়নি। আমরা আজকে আমাদের এই মিছিল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, ছাত্র যুব সংগঠন, ছাত্র সংগঠন, ভারতের ছাত্র সংগঠন, আমরা একসঙ্গে দাবি জানাচ্ছি, এই মুখ্যমন্ত্রীর একদিনও তার পদে আসীন থাকার যোগ্য তিনি নন। তিনি সারা পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
শুধু আমরা সংগঠনগতভাবে নয়, সারা রাজ্যের নাগরিক, আপামর জনসাধারণ এটাই চাইছেন যে তার এক বিন্দু এই পদে থাকা উচিত নয়। ইমিডিয়েট তার পদত্যাগে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ করতে হবে, পুলিশ মন্ত্রী হিসাবে পদত্যাগ করতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তাকে পদত্যাগ করতে হবে। আমার নাম হচ্ছে কেনিজ রবিউল ফাতিমা, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদিকা। আজকে আমরা
সাধারণ মানুষ ও হাসপাতালের কর্মীদের নিরাপত্তার স্বার্থে এই দাবিগুলি পূরণের জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.